আসসালামু আলাইকুম viewers, welcome to my food life channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম, গরু মাংস দিয়ে কাঁচা কাঁঠাল রান্নার রেসিপি।
বাবার লোক করছে
আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি সবার ভালো লাগবে।
মা করছে যে ওই অপমান করলেন, ওই ওই বাপ নাই, ওই বাপ আমার লোক অপমান করলেন ওকে।
এখানে আমি হাফ কেজি গরু মাংস নিয়েছি হাড়সহ, আর এখানে ছোটো একটা কাঁঠাল কেটে পরিষ্কার করে নিয়েছি, সব বেশি সব কিছু মিলে। এখন আমি কাঁঠালটাকে সেদ্ধ করে নেব। চুলায় একটা কড়াই দিয়েছি, এখন এখানে আমি পানি দিয়ে দিলাম। পরিষ্কার করা কাঁঠালটা আমি এখন সেদ্ধ করে নেব। হালকা পরিমাণে এখানে আমি হলুদ দিয়ে দিলাম। এটা দশ পনেরো মিনিটের জন্য ঢেকে দিলাম। পনেরো মিনিট পরে আবার দেখা হবে। পনেরো মিনিট পরে আবার ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন কাঁঠালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন এটা আমি নেমে নেব। কড়ার তেল গরম হয়ে গেছে, এখানে আমি চার টুকরা তেজপাতা দিয়ে দিলাম, দালচিনি দিয়ে দিলাম, তিনটা সাদা এলাচ, একটা লবঙ্গ। এটা আমি ভালোভাবে এখন ভেজে নেব। এখন দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এখন পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা। রসুন আর আদা বাটাটা আমি ভালোভাবে ভেজে নেব। দুই তিন মিনিটের মতন ভেজে নিলাম। এখন এখানে আমি দিয়ে দেব পানি, যাতে মশলাটা পোড়া না যায়, এই জন্য আমি এক ডাবু পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম কাঁচা জিরে বাটা, এক চামচ লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, সবগুলো ভালোভাবে মিক্সড করে নিলাম। কষা হয়ে গেছে, উপরে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব কেটে পরিষ্কার রাখা করা মাংসটা। মাংসটা মশলার সাথে ভালোভাবে মিক্সড করে নেব। ভালোভাবে মিক্সড করা হয়েছে। এখন আমি দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। দশ মিনিট পর আমি ঢাকনাটা উঠাইলাম। দেখেন মাংসটা ভালোভাবে এখন আমি কোনো এখানে এক্সট্রা কোনো এখনও পানি দেইনি। মাংসটার পানি দিয়ে এটা আমি ভালোভাবে মজে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিলাম গরম মশলা।
তো মাংসটা যত ভালোভাবে কষাবো তরকারির স্বাদটা তত সুন্দর আসবে। মাংসটা ভালোভাবে মজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কাঁঠাল। আমি যে আগে কাঁঠালটা সেদ্ধ করে রেখেছিলাম এখন ওটা দিয়ে দিলাম। কাঁঠাল আর মাংসটা ভালোভাবে মিক্সড করে নেব। কিন্তু অনেক টেস্টি একটা খাবার, যে একবার খায় সে মনে করে কাঁঠাল আসলে একবার না একবার রান্না করে খাবো। এমন একটা টেস্টি খাবার, আপনারা চাইলে অবশ্যই ট্রাই করতে পারেন। আমি এখন পাঁচ মিনিটের জন্য এটা ঢেকে দেব। পাঁচ মিনিট পরে আমি আবার ঢাকনাটা উঠালাম। দেন মাংস আর কাঁঠালটা ভালোভাবে মিশে গেছে। এখন আমি কাঁঠাল আর মাংসটা সেদ্ধ হওয়ার জন্যে এখানে দুই ডাবু পানি দেব। পানিটা অবশ্যই গরম পানি দিবেন। গরম পানি দিলে মাংসের টেস্টটা অনেক সুন্দর আসে। এতে মাংস আর কাঁঠালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দিয়ে এখন ঢেকে দিলাম। দেখতে পাচ্ছেন মাংস আর কাঁঠালটা ভালোভাবে এখন সেদ্ধ হয়ে গেছে। দেখেন দেখতে কতটা সুন্দর লাগতেছে। এখন আমি এটা ঝোল দিয়ে নেব মাংসটা সম্পূর্ণ তরকারিটা হওয়ার জন্য। দেখেন আমি এখন পানি দিয়ে দিলাম, এটা গরম পানি। এই ঝোলে এখন আমি তরকারিটা নেমে নেব।
কালার হচ্ছে।
দশ মিনিট পরে আমি আবার ঢাকনাটা খুললাম। আর দশ মিনিট হলে তরকারিটা এখন হয়ে যাবে। এখন আমি দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। দেখেন এখন তরকারিটা হয়ে গেছে। আমি বেশি ঝোল রাখবো না, তাই কম ঝোলে এখন নেমে নিচ্ছি। আজকের রেসিপি এখানে শেষ। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি।